আজকে 1 জানুয়ারি, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। অন্যদিন পুলিশ দেখলে ভয় লাগে, আর আজকে মনে হচ্ছে পুলিশগুলো সব কোথায়। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই মুহূর্তে ঘড়িতে 10:35, আর আমি আছি কমার্স কলেজের এখানে। অনেকদিন পর মোটো ব্লগিংয়ে ব্যাক করলাম, আর আমি যাচ্ছি মিরপুর বিআরটিএ আমার বাইকের স্মার্ট কার্ডের জন্য। ঘড়িতে যখন 10:38, আর আমি এই মুহূর্তে আছি সনি সিনেমা হলের সামনে। তো গাইজ, আপনাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে, আমার ড্রাইভিং লাইসেন্স হয়ে গেছে। তো আজকে আর এই চিপা চাপা আমার জন্য না, আজকে আমি এখানে কেন, আজকে আমি যাব হাইওয়েতে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
অন্যদিন পুলিশ দেখলে ভয় লাগে, আর আজকে মনে হচ্ছে পুলিশগুলো সব কোথায়।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
আজকে 1 জানুয়ারি, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। শীতের সকাল, ওয়েদারের অবস্থা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ, আর কথা না বাড়িয়ে চলেন যাই। আর রাইট now আমি এখন আছি মিরপুর 10 নম্বরে। তো আজকে পুলিশ সব কোথায়, পুলিশ কই আজকে? আমি আজকে পুলিশ খুঁজতেছি। এই যে মামা চলে আসছি, আসো আসো আসো, ধরো আমারে। এই যে সিগন্যাল দাও দাও, আজকে দাও। আজকে কথা বেশি বাড়াবো না, কারণ অনেকদিন পর মোটো ব্লগিংয়ে ব্যাক করছি, তো অনেকদিন প্র্যাকটিস নাই, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিয়েন আপনারা। মিরপুর বিআরটিএ এর অবস্থা তো আপনারা সকলেই জানেন। তো জানি না আজকে আমার স্মার্ট কার্ডটা হয়ে যাবে কি না। আজকে ডেলিভারি দেওয়ার কথা ছিল, ডেট দিছিল আজকে, দেখা যাক কি করে। আর আপনারা দেখতে থাকেন, আপনাদেরকেও দেখাই কি কি প্রবলেমগুলো ফেস করা লাগে আজকে আমার। তো গাইজ, চলে আসলাম মিরপুর বিআরটিএ থেকে, আর কাজটা মিটলো না। ডেট ছিল আজকে 1 জানুয়ারি, বাট সেখানে তারা 6 মাস আরও এক্সট্রা মেয়াদ বাড়ায় দিছে। তো যাই হোক, এ বিষয়ে কিছু বলার নাই। তো চলেন, ঘড়িতে এখন 1 1 1, মানে 11:11 বাজে। তো কাজটা হইলে একটু ভালো লাগতো, বাট ব্যাড লাক, তারা নাই গাইজ, চিল। তো রাইট now 10 নম্বর। এই যে পুলিশ কাকু, আমাকে আজকে ধরো,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কারণ আজকে আমার কাছে সব পেপারসই আছে।
Oh my God! Wow!
তো গাইজ চলেন আজকে একটু রাইড দিই।